গ্রহদের যুবরাজ হচ্ছে বুধ, আর এই বুধ উনিশে জুলাই রাশি পরিবর্তন করছে, জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে সিংহ রাশিতে, অগ্নিতত্ত্ব রাশিতে। বুধ এখানে উনিশে জুলাই থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে, সর্বমোট প্রায় ছেষট্টি দিনের মতন। বুধের পরিবর্তন সাধারণত পনেরো ষোলো দিনের জন্য হয়, কিন্তু এবার বুধ অন্যরকমভাবে অবস্থান করছে। বুধের এই পরিবর্তনে বুধ মাঝখানে বক্রি হবে, তারপরে মার্গী হবে। আবার বুধের এই পরিবর্তনে বুধের উপর শনির দৃষ্টি থাকবে, আবার দেবগুরু বৃহস্পতির সাথে বুধের কেন্দ্রের সম্পর্ক হবে। আবার দেবগুরু বৃহস্পতির সাথে বর্তমানে শনিরও সম্পর্ক কেন্দ্রের হয়েছে। বুধের এই পরিবর্তনে সিংহ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে যাদের বুধ জন্মছকে খুব ভালো অবস্থায় থাকে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার, এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাদের এই ASTRO SM চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। বর্তমানে যাদের বুধের মহাদশা কিংবা বুধের দশা চলছে, অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ। বুধ উনিশে জুলাই থেকে বাইশে সেপ্টেম্বর সর্বমোট ছেষট্টি দিনের মতন অবস্থান করবে। বুধ উনিশে জুলাই প্রবেশ করবে মঘা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। পাঁচই আগস্ট বুধ বক্রি হবে এই নক্ষত্রে। বাইশে আগস্ট প্রবেশ করবে কর্কট রাশিতে। আঠাশে আগস্ট বুধ মার্গী হবে। তার সাথে সেপ্টেম্বরের চার তারিখ বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে, আবার সেই মঘা নক্ষত্রে। চোদ্দোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। এবং একুশে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণ, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। তো এই নক্ষত্রে অবস্থানগত বুধ পরবর্তী সময়ে রাশি পরিবর্তন করবে। সিংহ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি, যেটা দ্বিতীয় ঘর কন্যা রাশি, এবং লাভের ঘর যেটা একাদশ ঘর মিথুন রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। আমাদের জ্যোতিষশাস্ত্র বলে এটা হচ্ছে ধনযোগ, অর্থাৎ ধনসম্পত্তির ঘর এবং লাভের ঘরের অধিপতি যখন রাশির উপর অবস্থান করে তখন মহাধনী রাজযোগ তৈরি করে। আর বুধ দ্বারা তৈরি হয়েছে মহাধনী রাজযোগ এই সিংহ রাশির ক্ষেত্রে, যেটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে সিংহ রাশির। বর্তমানে সিংহ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো, শুধু শনি আর রাহুকে ছাড়া। বুধের এই গোচরে শনির দৃষ্টি কিন্তু বুধের উপর পড়বে, অর্থাৎ রাশির উপর পড়বে। আর সিংহ রাশির উপর সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল। দেবগুরু বৃহস্পতি হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, এবং মঙ্গল হচ্ছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে মেষ রাশি। এই দুটি ঘরের অধিপতি একসাথেই কর্মের ঘরে জুতি করছে এবং এই সময় দেবগুরু আর মঙ্গলের সাথে শনির সম্পর্ক কেন্দ্রের হয়েছে এবং তার সাথে বুধের সম্পর্ক কেন্দ্রের হয়ে গেছে। এছাড়া এই সময়কালে আরও একটি বিশেষ চক্র তৈরি হয়েছে সিংহ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির ধনসম্পত্তির ঘর কন্যা রাশি, আর কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। কেতু কিন্তু সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থায় ছিল না, কারণ কেতু চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে অবস্থান করছিল করছে। আর এই সময় মানে কেতু অনেক দিক থেকে সমস্যা করেছে সিংহ রাশির ক্ষেত্রে, যেমন আত্মীয় স্বজনদের সাথে বিবাদ, ধনসম্পত্তি নষ্ট করা, মুখের ভাষা কর্কশ হওয়া, একটুতেই রেগে যাওয়া, খেপে যাওয়া, এই সমস্ত জিনিস তৈরি করছিল। কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র পরিবর্তন হলো, রোহিণীতে প্রবেশ করলো, তখন কিন্তু এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই কেতুর উপর পড়া শুরু করলো। অর্থাৎ কেতু কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে এখন সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে মহাধনী রাজযোগ তৈরি হয়েছে, এটা সঠিক, কিন্তু কিছু ক্ষেত্রে আবার সমস্যাও তৈরি হয়েছে। শনিদেব বর্তমানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে, আর রাহু অষ্টমপতি অষ্টম ঘরে অবস্থান করছে মীন রাশিতে, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এই দুটি গ্রহই বর্তমানে যা মানে অসুবিধা করছে এই সিংহ রাশির। তবে কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা আজকের আলোচনার মাধ্যমে আমি জানিয়ে দিব এবং সেই দিকে আপনারা যথেষ্ট খেয়াল রাখবেন। বুধের এই গোচর তিনটি নক্ষত্রের উপর হবে। মঘা নক্ষত্র যার অধিপতি কেতু, পূর্বা ফাল্গুনী নক্ষত্র যার অধিপতি শুক্রদেব, উত্তরা ফাল্গুনী নক্ষত্র যার অধিপতি সূর্যদেব। উনিশে জুলাই বুধ প্রবেশ করবে মঘা নক্ষত্র সিংহ রাশিতে। মঘা নক্ষত্র হচ্ছে সিংহ রাশির দ্বিতীয় ঘর, যেটা কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, তার নক্ষত্র। এই নক্ষত্রেই কিন্তু বুধ অবস্থান করছে। তাহলে জিনিসটা কি হলো যে কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, আর কেতুর নক্ষত্রে এই কন্যা রাশির অধিপতি বুধ অবস্থান করছে। বুধের এই অবস্থানে সিংহ রাশির যথেষ্ট বল বৃদ্ধি পাবে, ব্যক্তিত্বে যথেষ্ট মান সম্মান এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজে একটা ছবি তৈরি হবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, ধন সম্পত্তি যথেষ্ট সেভিংস করতে পারবে, পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং পৈতৃক সম্পত্তি এই সময় জাতক লাভ করবে। এই সময়কালে কর্মক্ষেত্রে একটা বড় দায়িত্ব লাভ করবে। যারা অ্যাডভাইজারের কাজে যুক্ত রয়েছেন, যারা কথাবাচক, যারা ব্যাংকিং সেক্টরে জড়িত রয়েছেন, তাদের কাছেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং যারা কমিশন এজেন্ট, কমিশনে কাজ করেন, তাদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। এরপর পাঁচই আগস্ট বুধ বক্রি হবে এই নক্ষত্রে এবং এই সময়কালে অপরদিকে শনি বক্রি অবস্থায় রয়েছে।
এবার শনিদেবের শনিদেব আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে বক্রি বক্রি হয়েছে। এই বক্রি অবস্থায় দুটি গ্রহের মধ্যে কিন্তু দৃষ্টি বিনিময় হচ্ছে। আর এই সময় সিংহ রাশির ক্ষেত্রে যেই কর্মেই যুক্ত থাকবে সেই কর্মে কিন্তু যথেষ্ট উন্নতি দেখা দিবে। এই সময় আকস্মিক ধনসম্পত্তি লাভ করবে। যে সমস্ত কাজগুলো আটকে পড়েছিল সেই সমস্ত কাজগুলো হবে, যেমন ম্যাচুরিটি ক্লেম, যে কোথাও হয়তো আটকে পড়েছিল কাগজের অভাবে, সেই কাজগুলো হবে। ইন্স্যুরেন্স ক্লেম, এই সমস্ত কাজগুলো হবে যেগুলো কাগজপত্রের জন্য আটকে পড়েছিল। তারপরে যারা শনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, লোহার ব্যবসা, তারপরে চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, অটোমোবাইলের কাজে যারা যুক্ত রয়েছেন, আবার দেবগুরু সম্বন্ধিতও কাজ হবে, কারণ দেবগুরুর সাথেও কিন্তু এখানেতে কেন্দ্রের সম্পর্ক হয়েছে দুটি গ্রহের। তো দেবগুরু সম্বন্ধিত যেরকম হচ্ছে পিতলের পিতল, কাঁসা, ব্রোঞ্জ, তামা, এই সমস্ত এই সমস্ত কাজে যারা যুক্ত বা এই সমস্ত যারা ব্যবসা করছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো ইনকাম মানে থাকছে এই সময়। মার্কেটে এই সমস্ত জিনিসের একটা উথাল পাতাল তৈরি হবে এই সময়কালে। এরপরে বাইশে আগস্ট বুধ কর্কট রাশিতে প্রবেশ করবে নিজের নিজের নক্ষত্র অশ্লেষাতে। আবার এদিকে সূর্যদেব রাশির অধিপতি পনেরোই আগস্ট রাশি পরিবর্তন করবে, এই রাশির উপরে নিজের রাশিতেই প্রবেশ করবে। এই সময়কালে সিংহ রাশির ক্ষেত্রে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে, কিংবা যারা বিদেশে যাওয়ার জন্য সরকারি কাগজপত্রগুলো যেগুলো লাগে সেগুলো যদি অসম্পূর্ণ থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ হবে এই সময়কালে। আঠাশে আগস্ট বুধ মার্গী হবে এবং সেপ্টেম্বরের চার তারিখ বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে এবং রাশির অধিপতি সূর্যদেবের সাথে জুতি তৈরি হবে। এই সময়কালে যে নক্ষত্রগুলোর কথা বললাম, মঘা নক্ষত্র, এই নক্ষত্রে অবস্থান করবে বুধ। এই সময়কালে মঘা নক্ষত্রের যে ফল আগের হিসেবে বললাম, এই কাজগুলো কিন্তু যথেষ্ট গতি লাভ করবে এবং তার সাথে সরকারি কর্মচারীদের এই সময়কালে প্রমোশনের যোগ রয়েছে। এরপর বুধ চোদ্দোই সেপ্টেম্বর পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি শুক্রদেব, এই নক্ষত্রে অবস্থান করবে। সিংহ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে পরাক্রমের ঘর, অর্থাৎ যেটা তৃতীয় ঘর তুলা রাশি, তার সাথে কর্মের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে অধিপতি। আর এই নক্ষত্রেই কিন্তু বুধ এই সময় গোচরটা করবে। আর বৃষ রাশিতে কে অবস্থান করছে? দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক কেন্দ্রের হয়েছে, তার সাথে শনিরও সম্পর্ক কেন্দ্রের হয়েছে। তো এই সময়কালে অনেক ভালো ভালো জিনিস হবে এই সিংহ রাশির ক্ষেত্রে, কারণ পূর্বা ফাল্গুনী নক্ষত্র খুব শুভ নক্ষত্র, ঐশ্বর্য ধনসম্পত্তির কারক শুক্রদেব এই নক্ষত্রের অধিপতি। আর এই নক্ষত্রে বুধ গোচর করছে। আমাদের জ্যোতিষশাস্ত্র বলে এই নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা সর্বাধিক, অর্থাৎ ভিড়ের মধ্যেও যদি এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকা থাকে তো সেই ভিড়কেও নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে এই নক্ষত্রে।
আর বুধ এই সময়কালে এই নক্ষত্রের উপরেই থাকবে। অর্থাৎ এই সময়কালে যারা মিডিয়া সেক্টরের কাজে জড়িত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা সিনেমা জগতের কোনো না কোনো কাজে জড়িত রয়েছেন, এছাড়া যারা গান বাজনা, নৃত্যকলা এই সমস্ত কাজে যারা জড়িত রয়েছেন, তাদের বিশেষ উন্নতির যোগ এই সময় রয়েছে। এই সময়কালে এই সময়কালে যারা কর্মহীন, যারা কর্মের জন্য ছোটাছুটি করছেন, তাদের কর্ম পাওয়ার সম্ভাবনা থাকছে এবং যারা সরকারি কর্মচারী তাদের কর্মে প্রমোশন যোগ, তার সাথে ট্রান্সফারেরও যোগ রয়েছে। আর এই সময়কালে যারা ব্যাংকিং সেক্টরের কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশন এবং ট্রান্সফার হবে। তার সাথে যারা ব্যাংকিং সেক্টরে কর্মের চেষ্টা করছেন তাদের কাজ সফল হবে এই সময়। আবার এই সময় যারা কসমেটিকের ব্যবসা করছেন, যারা বিউটিশিয়ান, ফ্যাশন ডিজাইনার, তাদের কাজও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এরপরে একুশে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণ। এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। তাহলে কি হচ্ছে, সূর্যদেবের রাশিতেই অবস্থান করছে, আবার সূর্যদেবের নক্ষত্রেও অবস্থান করছে এই বুধ। এই সময়কালে সরকারি ক্ষেত্রে অনেক কাজকর্ম হবে, যেরকম যাদের কর্মক্ষেত্রের অ্যাপয়েন্টমেন্ট লেটার বহুদিন ধরে ঝুলছে, হাতে পাচ্ছিল না, তো এইরকম কাজ হবে। আবার যাদের সরকারি বিল আটকে পড়ে গেছে, বিল পাওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। এই সময়কালে যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বুধের এই পরিবর্তন সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে সিংহ রাশিকে কিছু দিকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বক্রী শনির দৃষ্টি পড়ছে রাশির উপর, আর রাশির উপরই বুধ অবস্থান করছে। এই সময়কালে যাদের নার্ভের অসুখ রয়েছে কিংবা যাদের ফ্যামিলিতে নার্ভের পেশেন্ট রয়েছে তাদের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এই অসুখটা কিন্তু যথেষ্ট বাড়বে এই সময়কালে এবং খরচাপাতি কিন্তু হবে এই শরীর স্বাস্থ্যের উপর এই অসুখে। এবং এই সময়কালে পিতার সাথে সম্পর্ক যথেষ্ট খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। মনোমালিন্য, রাগারাগি এই সময়কালে হবে। পিতাকে যথেষ্ট সম্মান করবেন এবং পিতার উপর বিশেষ দায়িত্ব পালন করবেন। বাবার উপর রেগে গেলে চলবে না, বাবার ব্লেসিং নিয়েই কর্মক্ষেত্রে বেরোতে হবে এবং বাবাকে যথেষ্ট যোগ্য সম্মান দিতে হবে এই সময়। আর এই সমস্যাগুলো যথেষ্ট বাড়বে যখন শনি বক্রি হবে, তার সাথে বুধ বক্রি হবে এবং দুটি বক্রি গ্রহের দৃষ্টি বিনিময় হবে এই সময়কালে, কিন্তু এই সমস্যাগুলো যথারীতি বেড়ে যাবে। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? একটি উপাচার করবে, সেটা হচ্ছে হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন এবং তার সাথে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এছাড়া করবেন কি, গণেশজির দর্শন করবেন এবং বুধবার করে যদি সম্ভব হয় গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। এই দুটি কাজ করলেই হবে। ও তার সাথে যখনই কর্মক্ষেত্রে বেরোবেন পিতার ব্লেসিং নিয়ে বেরোবেন, পিতার আশীর্বাদ নিয়ে বেরোবেন, সূর্যকে অর্ঘ্য দিবেন, সূর্যের সামনে কোনো সময় মলমূত্র এই সমস্ত কিছু ত্যাগ করবেন না। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।